বিভিন্ন চড়াই উতরাই কাটিয়ে ৪ বছর অতিক্রান্ত, এখন অনেক পরিণত আমরা সবাই ফাউন্ডেশন। এদিন ছিল ফাউন্ডেশনের জন্মদিন, আর এদিনই ২৫তম কন্যাদান করে এক নজির গড়ল ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যগণ। টার্গেট ছিল ২০২৫ সালের মধ্যে ২৫টি কন্যাদানের, কিন্তু প্রায় এক বছরের আগেই সেই লক্ষ্যভেদ করল আমরা সবাই ফাউন্ডেশন। এদিন নিসার আলী মল্লিক থেকে প্রীতম চ্যাটার্জি সকলের লক্ষ্য ১০০তম কন্যাদান। এদিন ফাউন্ডেশনের জন্মদিন উপলক্ষে কেক কেটে এক নৈশভোজনের মধ্য দিয়ে আগামী ১০০-র পথে ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যগণ।
বিষয়টা হচ্ছে ২৪টা বিয়েতে ২৪টা আলাদা ছবি ছিল, এটা যেন ২৫তম জায়গায় আসছি, কোথায় আছি এটাই বুঝতে পারছি না। চারিদিকে জঙ্গল, রাস্তা হাফ মাটির রাস্তা, বর্ষাকালে এখানে একটু রোদ্দুর আছে, বৃষ্টি ফিষ্টি সেরকম হয়নি। যদি একটু বৃষ্টি হয়ে যেত কালকে এখানে তো এক হাঁটু জল দাঁড়িয়ে যেত। তো মানুষ এত কষ্ট করে আছে এবং জীবন ধারণ করছে। রুরাল এলাকা, আমাদের ডানকুনির মধ্যে এরকম একটা জায়গা, আমরা এসে পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে মনে করছি যে আমাদের এই যে ৪ বছরের জার্নিটা সত্যি আজ একটা অন্য মাত্রা নিল। হয়তো আমরা 1/3 ১০০টার মধ্যে ২৫টা পদার্পণ করলাম, কিন্তু আজ এই ২৫তম বিয়েতে এসে বিয়ে থাকতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এবং আমাদের সমস্ত ভাই যারা আমরা সবাই ফাউন্ডেশনকে এই জায়গায় নিয়ে এসছে প্রথম দিন থেকে, বিনয়দা, নিসারদা, আরও যারা, সেলিমদা, যাদের নাম না করলেই নয়। অ্যাকচুয়ালি কালকেও একটা আমাদের বিয়েবাড়ি ছিল, আর এই বিয়েবাড়ির প্রোগ্রাম একদিনে সম্ভব না এরমভাবে করা। দ্বিতীয়ত তোমার ধরো এখানে যে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, এটা কালকে ভোর রাত্রির থেকে চলছে। আমাদের জামালদা আছে, এই দায়িত্বটা জামালদা সেলিমদা খুব ভালোভাবে নেয় আর কি, একদম জিজান লাগিয়ে নিজের অন্তর দিয়ে রাত্রির থেকে সেই খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট বলো বা এই প্যান্ডেল লাইট ফাইটের সমস্ত কিছু দেখাশোনা করে।
হতে পারে। আমি এর আগেও আমার জন্মদিনে একটা এরকম ফাউন্ডেশনে বিয়ে পড়েছিল। উপরওয়ালা নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু লিখে রেখেছে। আমরা শুধু আমার না, আমার যত মেম্বার আছে, আমার আজকে প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন, জামাল ভাই থেকে নিয়ে সকলে, এখানে আলা চাচা আছে, কৌশিক আছে, তাপস রয়েছে। তো ২৫তম আজকে কন্যাদান, আমরা সত্যি আজকে খুব খুশি আমরা।
100 আমাদের টার্গেট, তো সেই জায়গায় আমরা একটা পার্ট আমরা পুরো করেছি আজকে। আর পরস্পর দুদিন, এটাও আরও ভালো লাগছে। তো খুব ভালো একটা মানে মানে খুব খুশি হচ্ছে ভিতর থেকে আর কি।
আজকের দিনটা স্পেশালি কিভাবে আপনারা এই দিনটাকে এএসএফ এর জন্য রাখলেন, মানে কিভাবে?
আজকের দিনটা আমাদের মানে সকালে দেখছেন ফাউন্ডেশনে আমাদের একটা বিয়ে আছে, একটা কন্যাদান। আমরা বৈকালে আমরা আমাদের অফিসে আমরা একটা কেক কাটবো, কেক কেটে একটা আমাদের গেট টুগেদার একটা সবাই সকলে আমাদের যে মেম্বার আছে সকলে আমরা কিছু বন্ধু বান্ধবকে নিয়ে আমরা একটা খাওয়া দাওয়ার একটা বন্দোবস্ত করেছি, যে আজকে আমরা 25তম কন্যাদান প্লাস আমাদের 4 বছর আজকে পূর্তি হয়েছে, তার জন্য আজকের দিনটা আমরা আনন্দ করেই কাটাবো।
মানে আমি গেছিলাম, তারপরে আমাদের সাথে দাদার সাথে যোগাযোগ হয়ে আমরা যেয়ে দাদাদের অনেক হেল্প পেয়েছি,
হুম হুম। কি হেল্প পেলেন, মানে কিভাবে তারা পাশে থাকলেন?
মানে সব কিছু দিয়ে।
আচ্ছা, কি বার্তা রাখবেন এই দাদাদের কাছে, আর কি বার্তা রাখবেন, মানে কি বলবেন এনাদের আর কি? আল্লাহর কাছে দোয়া করবেন?
হ্যাঁ, আল্লাহর কাছে আমরা দোয়াই করবো।
আচ্ছা, আপনার নাম
আমার নাম বাকেলা বিবি শেখ, মেয়ের নাম আসপারা খাতুন।
আর মেয়ের নাম?
বলতে দেখুন, ইনি একটা হসপিটালে আয়াগিরি কাজ করে, সেই থেকে সাময়িক সংসার ধর্ম সব চালায়। মেয়েটাকে নিয়ে খুব অসহায় ছিল, আমাদের গিয়েছিল ইউটিউবের মাধ্যমে দেখেছিল, আপনাদের চ্যানেলের মাধ্যমে, তাও আমাদের কাছে খোঁজ করে যায়। আর যাওয়ার পরে আমরা এসে এখানে দেখি সত্যিকারের খুব প্রয়োজন এনার। তো এনার যা ছিল খাওয়া দাওয়া, প্যান্ডেল লাইট, সমস্ত দায় দায়িত্ব সব কিছু করে, এবং কাল রাত্রিরে যে দিক দিয়ে এসেছি দেখেছেন, রাত্রির 8টার সময় মাল পৌঁছে দিয়েছি নিজে হাতে, সব কিছু করে দিয়ে গেছি। আবার সকালবেলা আমার সেক্রেটারি, সহ সেক্রেটারি, সব কর্মীবৃন্দ এসে দেখে খুব খুশি কাজটায়।
আমরা সবাই ফাউন্ডেশন আজকে আমাদের 4 বছর হলো। 4 বছরে আমরা 24টা দিয়েছি, এটা 25তম আমাদের বিয়ে। তো 25টা শুধু বিয়েই নয়, এর আগে আমরা আরও অনেক অনেক কাজ করেছি। মানে খোঁড়া মানুষ তাদেরকেও দেখেছি, মানে গরিব মেয়ে সে পড়াশোনায় ভালো তাকেও দেখেছি। আমরা এই সমস্তগুলো করছি আজকে থেকে নয়, আজকে 4 বছর ধরে করছি। তো আমরা এটাকে আমাদের মতন করে ভালোভাবেই করছি। আর কিছু এই যে টোলের কথা বললেন না, টোলের মধ্যে কিছু ধর্না দিচ্ছে, এই করছে ওই করছে, দেখুন আমাদের সঙ্গে তাদের কোনো লিঙ্ক নেই। তারা পুরো আলাদা, আমরা পুরো আলাদা। তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। আমাদের নিয়ে কারা কি বলছে না বলছে ওইগুলো আমরা কানে ঢোকাই না। কালকে আমরা একটা বিয়ে দিয়েছি, আজকে আবার একটা বিয়ে দিতে এসেছি, ঠিক আছে। আমাদের কেননা আজকে আমাদের 4 বছর হলো, আমরা 25টা বিয়ে এই বছরে আমরা কমপ্লিট করব বলেছিলাম, সেটা আমাদের কাজ নিসারদা করে দিয়েছে। 25টা বিয়ে আজকে কমপ্লিট হয়ে গেছে। তো প্রীতম ভাই, নিসারদা, এরা সবাই মিলে আমরা, আমার আরও গ্রুপের যে আমরা সবাই
শুভাশিস স্যার আছে, সেলিম ভাই আছে।
সেলিম ভাই আছে, পুনে থেকে আমাদের দেখে।
শুভাশিস দা, সেলিম দা, হ্যাঁ, পুনে থেকে আমাদের টাকা পয়সা পাঠায়। আমার দাদার ভাইরা ভাই আছে, সেও যে ভাই যেটা আমাদের হয় ভাগে পড়ে, সবাই যেটা ভাগে আমরা দিই, এক একজন যে চাঁদাটা দিই সেই চাঁদাটা দিয়ে আমরা এক একটা মেয়ের বিয়ে আমরা এইভাবে উদ্ধার করি।
নিন্দুকেরা তো অনেক কথাই বলছে।
নিন্দুকেরা অনেক কথা বলবে, অনেক কিছু করবে, আমাদের তাতে কিচ্ছু আসে যায় না। আমরা এই জিনিস করছি, করব, আরও করব। দাদা আমাকে 100 বলেছে, আমার 200-র টার্গেট আছে।